বিশ্বের সবচেয়ে বড় ধর্মীয় জমায়েত। কুম্ভ মেলা হল পৃথিবীর বৃহত্তম ধর্মীয় সমাবেশ, যেখানে কয়েক কোটি মানুষ একসঙ্গে গঙ্গা, যমুনা ও সরস্বতীর সঙ্গমস্থলে স্নান করেন। মূল কুম্ভ মেলা প্রতি 12 বছরে একবার হয়, তবে অর্ধকুম্ভ 6 বছর অন্তর ও mahakumbh 144 বছর অন্তর হয়। চারটি শহরে পালিত হয়। কুম্ভ মেলা চারটি স্থানে পালিত হয়: prayagraj, হরিদ্বার, উজ্জয়িনী ও নাসিক। নাগা সন্ন্যাসীদের প্রধান আকর্ষণ। বিশেষত নগ্ন ও ছাইমাখা নাগা সন্ন্যাসীদের শোভাযাত্রা কুম্ভ মেলার অন্যতম আকর্ষণ, যা শাহী স্নান নামে পরিচিত। বিশ্বের বৃহত্তম অস্থায়ী শহর। কুম্ভ মেলা চলাকালীন সময়ের জন্য একটি অস্থায়ী শহর তৈরি করা হয়, যেখানে হাসপাতাল, পুলিশ স্টেশন, মার্কেট ও খাবারের জায়গা থাকে। স্পেস থেকে দৃশ্যমান। এত বিশাল সমাগম হয় যে কুম্ভ মেলার আলোকসজ্জা ও বিশাল জনসমুদ্র স্যাটেলাইট থেকেও দেখা যায়। প্রাচীন শাস্ত্রের ভিত্তি। কুম্ভ মেলার উল্লেখ মহাভারত, বিষ্ণু পুরাণ এবং বিভিন্ন বৈদিক গ্রন্থে পাওয়া যায়, যা এটিকে হাজার বছরের পুরনো উৎসব করে তুলেছে। বিদেশিদের আকর্ষণ। শুধু ভারতীয়রাই নয়, প্রচুর বিদেশি পর্যটকও এই মেলায় যোগ দেন। অনেকে সন্ন্যাসী জীবন সম্পর্কে জানার জন্যেও আসেন। বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি। 2017 সালে ইউনেস্কো কুম্ভ মেলাকে intangible cultural heritage of humanity হিসেবে স্বীকৃতি দেয়। মেলার নামের পেছনের গল্প। কুম্ভ শব্দের অর্থ কলস বা ঘট, যা সমুদ্র মন্থনের পৌরাণিক কাহিনীর সঙ্গে জড়িত, যেখানে দেবতারা অমৃতের ঘট পাওয়ার জন্য অসুরদের সঙ্গে লড়াই করেছিল।